আমাদের স্কুল থেকে একটা কাজ, রাস্তা কাজ হবে। এই রাস্তার কাজের কংক্রিটগুলো আপনারা দেখেন, হ্যাঁ, এই কংক্রিটগুলো একদম সবগুলা একটা কংক্রিট না, সবগুলো রাবিশ। হ্যাঁ, তো আমাদের এই রাবিশ দিয়ে যদি রাস্তা ঢালা হয়, এটা কতদিন যে টিকসই হবে সেটা আমার ধারণা নাই। আপনাদের এই প্রত্যেকটা কঙ্কর দেখেন, একটা এখানে এই উপরে দিয়ে কয়েকটা কঙ্কর দেখা গেলে ভিতরে সবগুলো রাবিশ। এই যে দেখেন সবগুলো রাবিশ। তা আমি পৌরসভা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আশা করি আপনারা ভিডিওটি দেখবেন এবং এই রাস্তার কাজ এবং কংক্রিটগুলো আপনারা পরিদর্শন করে যাবেন। শুধু কঙ্কর দেখা, কঙ্কর দেখা, একদম কাছ থেকে। দেখা। এই যে সবগুলো রাবিশ, এখানে কঙ্কর কয়টা আছে, রাবিশ কয়টা আছে না দেখেন, কঙ্কর কয়টা রাবিশ কয়টা। এই যদি এগুলো দিয়ে যদি রাস্তা করা হয়, হ্যাঁ, এই রাস্তাটা টিকবে বলে আমার মনে হয় না। আমরা এখন কথা বলবো আমাদের এই স্কুল কমিটির ম্যানেজিং কমিটির যিনি সভাপতি ওনার সাথে। তো বয়ন ভাই, আমাদের তো এই যে স্কুলের সাথে যে আমরা যতটুকু বা রাস্তা 400 ফুট অথবা 500 ফুট, তো এই রাস্তার কারণে এই রাস্তা, এই স্কুল থেকে রাস্তা এই কঙ্গর যে আপনাকে দিছে, হ্যাঁ, এই আসলে কঙ্গরগুলো কেমন সেটা আপনি একটু বলেন।
যাও ভিতরে। এগুলো রাস্তার জন্য আনছে না। এটা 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 আমার গ্রহণযোগ্য না, এটা আমি প্রথম থেকে করছি, কালকেও করছি।
হ্যাঁ,
আসে আনলে এগুলো তো ভালো না। এই স্কুলের ইঞ্জিনিয়ার সাহেব বলছে আমার 1000 টাকা 800 টাকা বেশি যাক, কিন্তু ভালোটা দিবেন, আমাকে মশকরা দিবেন না।
তো এগুলো তো যেহেতু এগুলো ওনারা দিচ্ছে, মানে ওনারা এটা কি আপনি বলার পরও চেঞ্জ করে নাই?
আর এটা আমার, এটা আমি কিনতাম এখন এটা এটা আমার না না আমি হালাতি তাই শুকুর
আচ্ছা
কীভাবে হালাতি যাই, বুরুষ করে হালাতি কোন দিয়ে যাবো আমরা কেন কম? আমার এর তো আর দাঁড়ায় থাকি না, ওই ইঞ্জিনিয়ারও থাকে না, হিয়ারও থাকে না, এরা সাপ্লাই হলো কন্ট্রাক্ট এরা দেয়, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা ফলটা দিতে বলে দিয়ে শেষ।
দাদা ভাই, তুই তো মিস্ত্রি।
না না না, আমি আর কই দিতে না।